গুড মর্নিং বন্ধুরা, কেমন আছেন সবাই? Saha session family র নতুন আরও একটি ব্লগে আমি আপনাদের সবাইকে স্বাগত জানাই। তো এখন সকাল সাড়ে দশটা মতন বাজে, আর এই যে আমার বাড়িতে চলে এসেছে আমার বহু আকাঙ্ক্ষিত জিনিসটি, যেটা নিয়ে আমি আজকে দুদিন ধরে ওয়েট করে আছি। কারণ গত একটা ব্লগে আমি আপনাদেরকে বলেছিলাম যে আমি একটা জিনিস অর্ডার করেছি, সেটা আসবে দুদিন পরে। তো যাই হোক, হ্যাঁ, সকাল সকালই চলে এলো। তো দেখে মনটা খুব ভালো লাগলো। আর আমিও দেখছিলাম যে যে ছেলেটি ডেলিভারি করতে এসেছিলো, তো ও দেখছি বিভিন্ন রকমভাবে ভিডিও করছে চারিদিক থেকে, এবং যে চালানটা ওরা দেয় সেটাতে নাকি ওরা ঠিকঠাক করে এই ভিডিওটা ওদেরকে পাঠাতে হবে। তো যাই হোক, আমিও দেখছিলাম ও চারিদিক থেকে ঘুরে ঘুরে অনেকক্ষণ ধরে ভিডিওটি করছিল। আর এটার সাথে এই মাইক্রোওয়েভের যে দুটো বোল সেট বোল আছে, এই দুটো ওরা ফ্রি দিয়েছে। তো আমাকে বলেছিল যে দেখে নেবেন যাতে ভাঙা না থাকে। তো সেই কারণেই আমি খুলে দেখে নিলাম যে না, ঠিকঠাকই আছে। তো ছেলেটা আবার এটাকে তুলে রাখলো, আর এটাকে বললাম তুমি তাহলে একটুখানি উপরে তুলে দিয়ে যাও, কারণ আমার হাজব্যান্ড আমার বাড়ি চিনতে পারছিল না দেখে ওদেরকে নিয়ে আসছিল। আর হচ্ছে ও চলে গেছে এখন। তো ও আমার কাছ থেকে আবার পঞ্চাশ টাকা টিপসও নিয়েছিল অ্যাকচুয়ালি। তো যাই হোক, সেটা আর আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম না।
আচ্ছা, আপনাদের কার কার বাড়িতে বিকেলবেলা যদি অনুষ্ঠানের নেমন্তন্ন থাকে তাহলে এরকম রান্না হয়?
আর এখন দুপুরবেলা। আচ্ছা, আপনাদের কার কার বাড়িতে বলুন তো এরকম বিকেলে যদি একটা জমজমাট অনুষ্ঠান বাড়ি বা কোনো বিয়ে বাড়ি থাকে, তাদের বাড়িতে আবার এরকমভাবে রান্না হয়?
দেখুন, আমার বাড়িতে রান্না কিন্তু হবেই হবে। তো এখানে রান্না করেছি পটল ভাজা, আলু সেদ্ধ মাখা আর ডিম সেদ্ধটা মেয়ের জন্য, আর এটা হচ্ছে মসুর ডাল, আর এটা হচ্ছে রুই মাছের ঝোল আলু আর কাঁচকলা দিয়ে, আর এটা হচ্ছে রায়তা।
বাট আমার বাড়িতে করতে হয়, কারণ কি জানেন, আমার হাজব্যান্ড তো সব জায়গায় যায় না, তো সেই কারণে হচ্ছে আমাকে রান্নাটা করতে হয়েছে। ভেবেছিলাম ডাল আলু সিদ্ধ একটু পটল ভাজা এগুলো দিয়ে দুপুরবেলা খাবো, আর রাত্রিবেলা তো বিয়ে বাড়িতে যাবো।
দেখুন ছাড়িয়ে কি অবস্থা হয়েছে, এটা রায়তা রান্না করেছে। তো এইভাবেই আমাদের রান্নাটা প্রতিদিন চলতে থাকে।
কিন্তু না, আমাকে সব কিছুই রান্না করতে হলো। তো এই যে রেডি হয়ে গেছি। সাজটা খুব মানে তাড়াতাড়ি সাজতে হয়েছে, কারণ হচ্ছে একটুখানি শুয়ে ঘুমিয়ে পড়েছিলাম আজকে। এছাড়াও আমি অনেকগুলো কাজ করেছিলাম, সেগুলো আর আপনাদের সঙ্গে শেয়ার করা হয়নি আমার। তো যাই হোক, বেরিয়ে পড়েছি। বাইরে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, টোটো চলে এসছে। আর এই যে আমরা ট্রেনের মধ্যে লোকজন কম আছে, বাট কি জানেন তো, এত পরিমাণে জলের ছাট পড়ছে, তো আমরা দাঁড়িয়েই পড়েছি। মাও একটা ভালো শাড়ি পরেছে, আমিও একটা ভালো শাড়ি পরেছি। জল পড়লে জিনিসগুলো যাবে নষ্ট হয়ে, সেই কারণে ট্রেনটা মোটামুটি ফাঁকা। তো আমরা ট্রেন থেকে নেমে গেছি।
চলেছি বিয়ে বাড়িতে, আর কি পরিমাণ বৃষ্টি হচ্ছে, বাইরে শাড়ি ভিজে একাকার হয়ে গেছে।
আর এই
হুম, তার মধ্যে আবার কি পরিমাণ জ্যাম। বাবা।
বাইরে বৃষ্টি।
আর চলে এসেছি অনুষ্ঠান বাড়িতে। এটা হচ্ছে একটা ব্যাঙ্কোয়েট। তো যাই হোক, আমরা মোটামুটি বৃষ্টিতে ভিজে চলে এলাম। আর আমাদেরকে রিসিভ করতে এসছে আমার বোনের হাজব্যান্ড। তো এখন আমরা ওই সাইডটাতেই যাব, কারণ রাস্তার অপোজিটে যেহেতু। এই যে মেয়ে তার সেটাকে একটু তুলে নিয়েছে, এতটা পরিমাণে বৃষ্টি হচ্ছিল।
Thank you.
আর এই যে এখন লিফটে করে উপরে উঠতে হবে। তো বোনের বর আগে রয়েছে, বর চলে এসছে। তো চলুন আমাদের সঙ্গে দেখতে থাকুন। আমরা এবার উপরে উঠে গেছি, আর বোনের সঙ্গেও দেখা হয়ে গেছে, বোনের মেয়ে ওরা সবাই চলে এসছে। আর এখানে আমার গলার হারটা একটুখানি বেঁকে গেছিলো, সেটা বোন ঠিক করে দিচ্ছে। আর এখন একে একে আমরা সবাই এনজয় করবো। আর আমার সাথে আপনারাও এনজয় করবেন।
একটা ব্লুবেরি নিয়ে আয়, একটা ব্লুবেরি নে, একটা ব্লুবেরি ফ্লেভারের ইসে নে। মাম্মাকে দে, মাম্মা দে। খাও খাও।
চলো এবার চলো। এই ওকে এত খেয়েছে যে ও এখন ওর নিজেকেই দেখতে পাচ্ছে না।
আহারে দেখো দাঁত পড়ে পুরো কেটে গেছে।
কোথায় রে তোরা? হ্যাঁ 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 আমরা বেরোবো তো এখন। ভাবি প্লেট নিয়েছিস?
কোনটা খাস না, নিস না, ব্রেকফাস্ট এখান থেকে নিতে পারি চিকেন বান। বসুক না, বসুক, এখানে বস। কেমন খেতে?
এখন খাওয়ার সময় পাই।
একটাই ফ্লেভার, চকলেট ফ্লেভার নেই? চকলেট নেই? ও খাবে না, চকলেট ছাড়া খায় না। রুটি খাবি? ভালো খেতে বাবি, ভালো খেতে।
ওটা খেতে পারবো না, মামা আমাকে
টেস্টটা দেখে না আগে।
আরে হ্যাঁ, হবে না কেন?
তো আমরা এখন ফেরার জন্য ট্রেন ধরেছি। মা যেহেতু একাদশী, মা কিছুই খায়নি, বাড়ির থেকে একটু বাদাম নিয়ে গেছিলো সেটুকুই খেয়েছে। আর এখন ট্রেনে যদি কিছু ওঠে কিছু কিনে দেবো, কিছু বলতে ফল আর কি। আর ওইদিকে দেখুন মশারিটা নিয়ে দুজন শুয়ে পড়েছে। আর এই যে আমরা ট্রেন থেকে নেমে গেছি, এখন বারোটা মতন বাজে। আর রাস্তাটা শুনশান, রাতের রাস্তাটা বাড়ি ফেরার এতটাই ভাল লাগছিলো, তো আমি ভাবলাম একটুখানি ভিডিও করে নিই, তো সেই কারণেই অ্যাকচুয়ালি ভিডিওটা করা। আর বিয়েবাড়িতে আমরা প্রচুর এনজয় করেছি, প্রচুর খাবার দাবার ছিল। যদিও টাইমটা যেহেতু আমাদের অল্প ছিল, তো সেই কারণে আমরা স্টার্টারগুলো একটু একটু করে খেয়েছি, মেন কোর্সটাও অল্প অল্প করে জাস্ট টেস্ট করে আমরা বেরিয়ে এসেছি। যদিও আরেকটু আগে বেরোলে হ্যাঁ আরেকটা ট্রেন পেয়ে যেতাম, আমরা ঢুকতে ঢুকতে প্ল্যাটফর্মে একটা ট্রেন বেরিয়ে যায়, তো সেই কারণেই অতটা রাত হয়ে গেছে। তো যাই হোক, রাতের আমাদের জায়গাটা আমার বেশ ভালো লাগছিল দেখতে। তো আমরা ফিরছিলাম আর কি। এই তো বাড়ির কাছাকাছি চলেই এসেছি, আর একটুখানি বাস। এরকম জঙ্গল দেখলেই মনে হয় যে আমরা হয়তো জঙ্গলে ঢুকে পড়েছি, বাট না। তো যাই হোক, একদম কাছাকাছি চলে এসেছি। আর হ্যাঁ, এই যে বাড়িতে ঢুকে গেছি, দেখুন কতটাই টায়ার্ড, মানে এতটাই টায়ার্ড কি বলবো, মানে কথা বলতেও ইচ্ছা করছে না। সকাল থেকে তো প্রচুর কাজ, তার মধ্যে আবার অনুষ্ঠান বাড়িতে যাওয়া। যাই হোক, রাত সাড়ে বারোটা বেজে গেল। তো আগে একটুখানি জল খেতে হবে, জলটা খুব প্রয়োজন। যদিও কোল্ড ড্রিঙ্কস খেয়েছিলাম বাইরে বেরিয়ে, তাতেও কোনো কিছু হয়নি। আর ড্রেসটা চেঞ্জ করে তারপরে একটুখানি গা ধোবো, তারপরে দেন ঘুমাতে যাব। তা চলুন আজকের মতো ব্লগটা এখানেই রাখছি। আর আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ব্লগটা কেমন লাগলো অবশ্যই করে জানাবেন। দেখা হবে নেক্সট আরেকটা ব্লগের সঙ্গে। ততক্ষণের জন্য tata, bye and good night.